আপনাদের সামনে বক্তব্য রাখবেন আক্তার ভাই। হ্যালো শোনো মাসুদ, কথাবার্তা কবা হিসেব কিতাব করে কবা। এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি এলাকা, এমন কোনো কথা কবা না যাতে আমার সম্মান নষ্ট হয়। এই এলাকায় কিন্তু আমার ইজ্জত আছে। তার থেকে বড় কথা আছেন কি, আমি ঢাকায় রাজনীতি করি, বুঝতে পারিছো?
হ ভাই ঠিক আছে ভাই, এমন থাকবে না।
আচ্ছা আসো, একটা কথা, তোমরা যে ডাইকে এনে আমার যে অপমান করলে এর কি হবে না?
ভাইজান কোনটা আমারটা বুঝাই কোন দিন।
কে আমি স্টেজে উঠে দেখি অধিকাংশ লোক ঘুমাই গেছে, আর আমার সম্বোধন করে উঠলো কিভাবে? এলাকাবাসী, আপনাদের সামনে বক্তব্য রাখবেন আক্তার ভাই। হ্যালো,
ভাই কিছু মনে করেন না ভাই, বয়স কম তো বুঝতে পারেন ভাই, কিছু মনে করেন না ভাই।
বোঝে না কেন, বুঝতে হবে। কথাটা এরকম ভাবে হবে। সুপ্রিয় এলাকাবাসী, আপনাদের সামনে বক্তব্য রাখবেন গরিবের বন্ধু, মানবতার ফেরিওয়ালা, অসহায় মানুষের একমাত্র আশ্রয়স্থল, ত্যাগী নেতা, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, মেহনতি মানুষের বন্ধু, যার কথা না বললেই নয়, ঢাকা ফেরত আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আক্তার ভাই, তাকে করতালি দিয়ে সম্বোধন জানাই। কথাটা এইভাবে হবে। মনে কর তুই পায়খানা করতে বসিস, তোর শরীর কড়া, তখন তোর পায়খানা ক্লিয়ার হচ্ছে না, তখন এরকম প্রেশার দিয়ে দিতে হবে, এরকম ভাবে ডায়লগ দিতে হবে, ডায়লগ দিতে হচ্ছে।
এলাকা।
হ্যাঁ
ভুল হয়েছে ভাই, সরি ভাই।
শোন মাসুদ, বারবার সরি কবি নে, সরি কিন্তু আমার শুনতে ভালো লাগে না। চল বাড়ি চল। শোন মাসুদ, আবার তোর করছি, এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি এলাকায়, এখানে কিন্তু আর ভুল করা যাবে না।
আচ্ছা ভাই ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কখন আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই মাত্র আসলাম। হ্যাঁ ছোট ভাই, কি খবর, দিনকাল কেমন যাচ্ছে?
না ভাই ঠিক ভালো যাচ্ছে ভাই।
ঠিক আছে, যাও চলো ছোট ভাই। মাসুদ, তুমি কিন্তু আর একটা ভুল কাজ করে ফেলেছো, বুঝতে পারিছো?
কোনটা মেয়ে ভাই, আমি আবার কি করলাম?
কি ভুল কাজ করেছো বুঝো না? ওই ছোট ভাই আমার চশমা ছাড়া দেয়া ফেলাইছে, আমি ঢাকায় রাজনীতি করি, আমার একটা সম্মান আছে না? তোমার বারবার বলতেছি যেমন কোনো কাজ করবা না যাতে আমার সম্মান নষ্ট হয়। আমার শ্বশুর বাড়ি এলাকা, আসো।
সরি ভাই, আমার ভুল হয়ে গেছে।
এলাকা।
মাসুদ, ওই বারবার কিন্তু তোমার একই ভুল হচ্ছে। তোর কইছি না তুই সরি টরি কবি না, সরি মানে আমি শুনতে পারি না, সরি করতে গেলে হাট। আরে কাকা যেন শুনবো এই লোকটা মারা গেছে। আর মানুষ মানুষ
হ্যাঁ মিয়া, কি বলো? হদ মদের কথা কিছু বলা যায়? হয়তো তুমি আমার আগে মারা যেতে পারো, ফালতু ছেলে।
না কাকা, অত সহজে বলতেছি না, রাত দিন ডাক্তার আমার ভাষার তলে থাকে।
কি কও বাজান, সত্যি নাকি? তোর ভাষার তাহলে ডাক্তার করে?
বাবু বোঝে না।
চাচা আপনি বুঝতে পারেন নাই, মিয়া ভাই ঢাকা শহরে ছয়তলা সিঁড়ি কোটা করে থাকে, তার নিচ তলায় ডাক্তার নার্স ভরা, এই জন্যই কইছে বাইর হুগার তলা দেখাতে। কথা বুঝতে পারছেন? আরে ভাই,
তারপরেও বাজান, মরণ নিয়ে কোনোদিন বাড়াবাড়ি করতি নাই। ওই তোমরা ঢাকা শহর থাকো তো, ওই পোল্ট্রি মুরগির মতন হয়ে যায়, হঠাস হঠাস করে মরে যায়, বুঝছো বাজান? আমরা গ্রামের মানুষ তো, কাজকর্ম করে খাই, তাই মরণ নিয়ে বাড়াবাড়ি করি না। আল্লাহ যখন ডাক দেবে তখনই চলো, আমরা প্রস্তুত আছি।
কাকা যান তাহলে বাড়ির দিকে যান, মেলা জার্নি করে আইছি তো, তো যাই বাড়ির দিকে যাই। কাকা ভোটটা দিয়েন। আমার চল। মাসুদ, তুমি কিন্তু আবার ভুল কাজ করেছো। আবার আগ বেড়ে কথা করতে গেলে আমি ছয়তলায় থাকি, আমি বিশতলায় থাকি, তাই কবা। তুমি কেন আগ বেড়ে কথা বলতে গেলে যে আমি ঢাকায় ছয়তলায় থাকি, আমি ঢাকায় রাজনীতি করি, ছয়তলা আমার সাথে যাই? এটা বেয়াদব।
ভাই সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই।
তুই আমার চোখের সামনে তুই দূর হ, যা। এই গিরি, ভাগ।